প্রবাস ফেরত সাগর হোসেন দেশে ছুটিতে এসেছেন বিয়ের উদ্দেশ্যে। গাংনীর সাহারবাটি ইবাদতখানার সামনে মোটরসাইকেল ও স্যালো ইঞ্জিন চালিত আলগামনের মুখোমুখি সংঘর্ষে তার মৃত্যু হয়। আজ শনিবার রাত ৮টায় উপজেলার সাহারবাটি ইবাদতখানা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত সাগর হোসেন সাহারবাটি ইউনিয়নের ভাটপাড়া গ্রামের তোজাম্মেল হোসেনের ছেলে। স্থানীয়রা জানিয়েছেন, সাগর হোসেন তার ব্যবহৃত অ্যাপাচি আরটিআর মোটরসাইকেল নিয়ে গাংনী থেকে বাড়ি যাওয়ার পথে বিপরীত থেকে আসা স্যালো ইঞ্জিন চালিত অবৈধ যান আলগামনের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে সাগর হোসেনকে গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত স্বজনরা জানিয়েছেন, সাগর সম্প্রতি সৌদি আরব থেকে দেশে ফিরেছে। আগামীকাল রোববার তার বিয়ে হওয়ার কথা ছিল। এর মধ্যেই সড়ক দুর্ঘটনায় তার প্রাণ গেল। গাংনী হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক জাহিদ হোসেন জানিয়েছেন, সাগরকে গাংনী হাসপাতালে নেওয়ার পূর্বেই তার মৃত্যু হয়েছে। এদিকে গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বানী ইসরাইল জানান, মোটরসাইকেল দুর্ঘটনার সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। লাশ উদ্ধার করে পুলিশ হেফাজতে নিয়েছে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।